চলো, এখানে আমি অনেক কিছু অর্ডার করেছি, ইনুর ধৈর্য কিন্তু আর রাখতে পারছে না।
Tan
ও, এটা হচ্ছে ওর একটা touch and feel, baby touch and feel first words.
Ui
দাঁড়াও দেখবে এটা টাচ করতে পারবে। এটা কি গো মা?
Apple
এবার আমি আরো কয়েকটা কিছু অর্ডার করেছি, সেগুলো একটা একটা করে খুলি। নেক্সট এটা কি আছে দেখি নাকি মানে, দেখো ওর তো এখনো 2 বছর কমপ্লিট হয়নি, তো আমি যতটুকু একটু একটু করে চেষ্টা করছি, ও যতটুকু নিতে পারছে ততটুকুই করাচ্ছে। এটা আমি এই জন্যই অর্ডার করলাম যাতে কিনা ও বিশেষ করে দেখো ABCDটা জেড পর্যন্ত আমার সাথে সাথে বলে, বাট এইগুলোকে যখন আমি ওলট পালট করে দেবো ওকে তো শিখতে হবে, জানতে হবে।
Tanu Tanu Tanu
আরও বিশেষ করে এই টাইপের জিনিসগুলো আমি কেন কিনি ওর জন্য বলো, এখন তো জানোই বাচ্চাদের phone টিভির নেশাটা এত বেড়ে যাচ্ছে সময়ের সাথে সাথে, তো এটা সত্যি তাই, এটাই না ওকে না বিভিন্ন অক্ষরগুলো চিনতে সাহায্য করেছে।
Tanu
মা এটা খেলো তো, এটার দামও খুব বেশি না, 100 কত টাকা দাম, কিন্তু জিনিসটা ভীষণ সুন্দর।
আচ্ছা এ তোলো তো ওর থেকে, এ এ কই?
এটা কই মা? এ
এ হ্যাঁ
এই
হ্যাঁ, এইগুলো তো হলো। এবার নেক্সট দেখি এতে কি আছে, মানে নেক্সট এবার দেখি এতে কি আছে সোনা।
নিস Tanu
Alphabet, numbers, fruits, vegetables, animals, birds, ছোট্ট ছোট্ট বই। এটাতে কি আছে মাম্মা?
মামা এখানে আসো আসো, নতুন আর একটা, নতুন নতুন নতুন।
এটার মধ্যে মাম্মা একটা ভীষণ সুন্দর জিনিস আছে, হ্যাঁ, যেটা দেখে তুমি ভীষণ খুশি হবে। কেমন, কতটা খুশি হবে বলো? বিছি।
পিসে
হ্যাঁ, এটাও হচ্ছে ফ্লিপকার্ট থেকে নেওয়া। এটা ইনুকে বনানী মিমি গিফট করেছিল, তাই তো?
হ্যাঁ
বনানী মিমি গিফট করেছিল ওর ফার্স্ট বার্থডেতে। এই জিনিসটা ভীষণই ওকে বিজি রাখে, ওইটা নিয়ে প্রচুর খেলাধুলো করে, এটাতে গেমও খেলে, এখানটাতেও কিন্তু অনেক অ্যাক্টিভিটি শেখারও রয়েছে। Hello everyone, welcome বলো, welcome বলো, come back
hello U 3 10 5
to
2 new new
new video. হ্যাঁ, এখানে চলে এসো এবার সবাই, ক্ল্যাপ ক্ল্যাপ, চলে এসো।
ওখানে গিয়ে বলো, ওখানে গিয়ে ভিডিও বলো, আমি ক্ল্যাপ করবো, ক্ল্যাপ করবো, সবাই করবে, বলো আন্টিরা ক্ল্যাপ করো। যাও মার পাশে যাও, মার পাশে যাও।
এগুলো খুলবো তো, এগুলো কি এসেছে?
ইয়ে ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ইয়ে।
বই। Hello everyone and welcome back to a new video. দেখলে ইনু তো সুন্দর করে welcome back to a new video করে দিয়েছে।
Mana
এবার তুমি আমার কাছে এসে বসো চুপটি করে, একটা একটা করে সব খুলবো তো। মুখে আঙুল দাও এবার। আমি কথা বলিনি, তারপর বলবে। হ্যাঁ, তোমরা আমাকে সবসময় বলো যে দিদি তুমি ইনায়ার বইগুলো কোথা থেকে নাও বা ওর অ্যাক্টিভিটি কোথা থেকে তোমরা নাও। আগে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো তো আমি ব্লগে শেয়ারও করেছি এবং তার লিঙ্কও শেয়ার করেছি। আর এই জিনিসগুলো নতুন করে আমি ওর অর্ডার করেছিলাম, যেহেতু আস্তে আস্তে এখন কিন্তু ইনু অনেক কিছুই বলতে শিখছে, বলতে পারছে। এখন ওকে আমি যত বইয়ের সাথে পরিচিত করাবো বা কোনো জিনিসের সাথে পরিচিত করাবো ততটাও কিন্তু খুব ভালোভাবে নিতে পারবে। তো ওর জন্যই আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম যেগুলো তোমাদের সামনে ওপেন করবো আর ইনুর রিয়াকশনগুলোও ক্যাপচার করবো। চলো, এখানে আমি অনেক কিছুই অর্ডার করেছি, ইনুর ধৈর্য কিন্তু আর রাখতে পারছে না এইগুলো দেখার জন্য।
tan
কি আছে মা এতে?
বই। ইনু বই ভালোবাসে? কতটা বাসে? একটু না বেশি?
বিছি।
হ্যাঁ, ইনু কিন্তু বেশি বই ভালোবাসে, তাই তো শোনা মা, তাই জন্যই তো ইনুর জন্য এইগুলো অর্ডার করেছি আমি।
হুম।
ও হ্যাঁ, বই তো।
দুই।
এটা হচ্ছে ওর একটা touch and feel, baby touch and feel first words. দাঁড়াও দেখবে এটা টাচ করতে পারবে। এই যে দেখো, ও কি সুন্দর। দেখো এখানে টাচ করো, এখানে টাচ করো, দেখেছো? এটা হচ্ছে টাচ অ্যান্ড ফিল একটা বুক। তো এর মধ্যে ওগুলো টানে না, আমি একটা একটা করে দেখাই, শোনো তুমি একটু বসো, আমি একটু দেখিয়ে দিই আন্টিদের, একটু মুখে আঙুল দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সত্যি ওর এক্সাইটমেন্ট দেখে আমারই যে কি ভালো লাগছে।
দাও দাও।
এই বইটা তো টাচ অ্যান্ড ফিল, মানে একটু একটু করে প্রতিটা মানে তোমার অ্যানিমালস আছে, যেমন কিছু অবজেক্টস আছে, এমন একটা জায়গায় মানে তোমার একটুখানি এ দেওয়া আছে যেখানে তুমি টাচ করে ফিল করতে পারবে। তো সেটাও ওর একটা বই। এই বইগুলো সত্যি খুব ভালো বাচ্চাদের, একদম ফার্স্ট যখন তুমি ইন্ট্রোডিউস করাচ্ছ, তো সেক্ষেত্রে বাচ্চা যদি হাত দিয়ে ফিল করতে পারে তাহলে কিন্তু ওরা ওই জিনিসটা আরও বেশিভাবে ভালোভাবে শিখতে পারবে। দেখো যেমন ইনু এক্ষুনি বলবে এটা কি, জুতো, কারণ ইনু এটা চেনে।
টু।
এটা চেনো? এটা এটা মোজা, সক্স।
ডাবল। হুম।
আচ্ছা এটা কি দেখেছো? ভালো লেগেছে, এটা সুন্দর লেগেছে।
হ্যাঁ।
এটা কি গো মা?
আপেল।
আপেল। আর এটা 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 কি?
নুট। নি।
এটা শোনা বলো, বাতি।
দাও। হাতি।
হ্যাঁ, আর কি আছে দেখি, আর কি আছে?
বাউ।
বাবা দেখতে পেয়েছো, ইনু কিন্তু বই পেয়ে আর নিজেকে ধরে রাখতে পারছে না। এটা কি শোনা? এখানে এখানে টাচ করো, এই যে দেখো, এই যে ম্যামের দেখেছো এগুলো কি?
কেন?
হ্যাঁ, এটা টানা যায় না, এখানে টাচ করা যায়, টাচ করো, এই যে দেখো
এটা এই যে, তাই তো। ও এটা তো কি মা এটা?
এটা দুধ।
দুধ।
হ্যাঁ দুধ তো,
মিয়াও ইদি।
হ্যাঁ, আর এটা এটা এটা
মিয়াও।
ক্যাট।
হ্যাঁ, ওইদিকে ক্যাটের এই লোম লোম আছে তো, এ বাবা, তাই তো, বাবা।
হ্যাঁ এগুলো শুধু টাচ করতে হয়। আর কি আছে দেখি, এদিকে আর কি আছে দেখি, ডগের পরে এটা কি?
এটা কি
দুদি।
এটা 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 কি বলো?
টানো। টানো।
টানা যায় না মা, লাগবে, ও টানলেও লাগবে তো।
হুম।
এটা কি ডল তো?
সুন্দর, কোয়ালিটিটাও খুব সুন্দর বই।
ভীষণ সুন্দর কোয়ালিটি, মানে বাচ্চারা এটাকে টেনে কিন্তু ছিঁড়ে দিতে পারবে না। এটা আস্তে আস্তে দেখতে দেখতে এই টাইপের বই আমি দেখেছো ইনায়ের জন্য আরেকটা নিয়েছিলাম my first words বলে, তো সেখানটাতে তো অনেক কিছুই শিখতে পেরেছে। আর এটাও যে এটাও ফার্স্ট ওয়ার্ডস, এখানটাতে তোমার অবজেক্টসও আছে, কিছু অ্যানিমালসও আছে, ফ্লাওয়ার সমস্ত কিছুই রয়েছে, কিন্তু কী হবে না টাচ করেও ফিল করতে পারবে। কোয়ালিটিটা ভীষণই সুন্দর। আমি প্রতিটা বই ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, আমি লিঙ্ক শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর বাচ্চাদেরকে যত সুন্দর সুন্দর নতুন নতুন বই ইন্ট্রোডিউস করাবে, ওদের বইয়ের প্রতি কিন্তু ভালোবাসা বাড়বে। ইনুর একটা বইয়ের প্রতি ভালোবাসা আছে যেটা দেখে আমার খুব ভালো লাগে, তবু আরও অনেক কিছু অনেকটা শেখাতে হবে, অনেক কিছু করতে হবে, ওর উপর কোনো প্রেশার নেই আমার, তবু নতুন নতুন জিনিস ওকে দিচ্ছি যাতে ওর একটা ওই জিনিসটার প্রতি ভালোবাসা জন্মে যায় যে না এটা খুব ভালো জিনিস। তো প্রথমে তো দেখলে আমি তোমাদেরকে যেটা দেখালাম টাচ অ্যান্ড ফিল একটা বুক। এবার আমি আরো কয়েকটা কিছু অর্ডার করেছি, সেগুলো একটা একটা করে খুলি। নেক্সট এটা কি আছে দেখি নাকি, মানে কি আছে এতে? কি গো মা বলো বলো। এটাও কিন্তু তোমার একটা বই আছে, বুঝতে পেরেছো তুমি? হ্যাঁ। ও চলো এতে কি আছে, কি আছে? ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা এতে আমি ওর কিছু অ্যাক্টিভিটি নিয়েছি, এর মধ্যে যেমন এই যে বিভিন্ন শেপগুলো আছে, তারপরে এটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে 1 2 3, আর এটাতে হচ্ছে ABCD।
Tanu
আচ্ছা এইগুলো কে বলতে পারে? এটা কি?
A B
এটা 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 এটা
C E E E C
এটা এটা এটা, আরে টানবো তো, আগে বলো এটা।
S Tanu এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা কি নেবে?
Tanu
ও এগুলো খুলবে তুমি, খুলে খেলা করবে তুমি? আচ্ছা ঠিক আছে, পাপাকে বলছি। দেখো ওর তো এখনো 2 বছর কমপ্লিট হয়নি, তো আমি যতটুকু একটু একটু করে চেষ্টা করছি, ও যতটুকু নিতে পারছে ততটুকুই করাচ্ছে। এটা আমি এই জন্যই অর্ডার করলাম যাতে কিনা ও বিশেষ করে দেখো ABCDটা জেড পর্যন্ত আমার সাথে সাথে বলে, বাট এইগুলোকে যখন আমি ওলট পালট করে দেবো ওকে তো শিখতে হবে, জানতে হবে।
Tanu Tanu Tanu
তাই জন্য আমি এটা করেছিলাম যাতে ও খেলার ছলে জিনিসগুলোকে, এই অক্ষরগুলোকে চিনে যায়।
Tanu Tanu
তো এরকম একটা board, এটাকে হচ্ছে কি তুমি ছড়িয়ে দিলে ও এর জায়গায় এ বসাবে, বি এর জায়গায় বি বসাবে, এরকম একটা।
Tanu Tanu
এর সাথে সাথে রয়েছে 1 2 3 4 এর একটা রয়েছে, প্লাস মাইনাস, এগুলো এক্ষুনি জানবে না, তবুও একটুখানি ওকে এই টাইপের জিনিসগুলো ইন্ট্রোডিউস করা, খেলার ছলে জিনিসটা দ্বারা দেবো, শিখতে পারবে।
Tanu Tanu
আর এটা হচ্ছে বিভিন্ন টাইপের শেপগুলো আছে, দেখো ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, বিভিন্ন টাইপের যে হার্ট শেপ, বিভিন্ন টাইপের যে শেপগুলো হয় সেটা। এটা হচ্ছে ওই এই জিনিসগুলো চিনতে শিখবে, কালারটা এখান থেকেও কালারও চিনতে শিখবে। তাই জন্য এই তিনটের একটা সেট ছিল। জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো, যেটা আমি ওর জন্য অর্ডার করেছিলাম, জিনিসটা আমার খুব ভালো লেগেছে।
Tul Tul Tul
তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমার বাচ্চার জন্য তোমরা দেখতে পারো, আমি প্রতিটা জিনিসেরই লিঙ্ক শেয়ার করব। এবং দাম যে খুব একটা বেশি সেটা কিন্তু নয়, এটা তোমরা বাচ্চাকে অনায়াসেই দিতে পারো।
এটা কি তুল
বাচ্চাকে শেখার জন্য তো আমরা এইটুকু জিনিস দিতেই পারি, তাই না? এখন হচ্ছে তুমি যত জিনিস ওকে যত অ্যাক্টিভিটি জিনিস দেবে তত ওদের ব্রেন ডেভেলপমেন্টটা খুব ভালোভাবে হবে।
তুমি
আর ব্যাপারটা কি বলতো, বাচ্চাদের না একটা জিনিস মানে ও বেশিক্ষণ একটা জিনিস নিয়ে খেলতে চায় না।
বালু বালু লাও বালু
এখনকার বাচ্চাদের কিন্তু জিনিসটা তৈরি হয়ে গেছে, ওকে প্রতিদিন মানে প্রতিদিন না মানে কিছুদিন পর পর নিত্য নতুন জিনিস দিলে দেখবে ওর ওই জিনিসটার প্রতি একটা ইন্টারেস্ট থাকে।
বালু C B A
তাই জন্য আমি খুব বেশি প্রাইসের দিকে যাই না, মোটামুটি রিজনেবল প্রাইসের জিনিসগুলো কেনার চেষ্টা করি, যাতে কিনা আমরা সকলে মিলেই মানে বাচ্চাকে এই টাইপের জিনিসগুলো কিনেও দিতে পারি এবং ওকে যে একটা শেখার ইচ্ছে এটা ওর মধ্যে তৈরি করতে পারি।
D D D
দেখেছো কতটা মজা নিয়ে এটাকে নিয়ে খেলা করছে। আরো বিশেষ করে এই টাইপের জিনিসগুলো আমি কেন কিনি ওর জন্য বলো, এখন তো জানোই বাচ্চাদের ফোন টিভির নেশাটা এত বেড়ে যাচ্ছে সময়ের সাথে সাথে, তো চেষ্টা করি ওকে এই টাইপের জিনিসগুলো দিয়ে একটু বিজি রাখার, যাতে ওর ফোন টিভি মানে স্ক্রিন ফ্রি রাখতে পারি। আমি চেষ্টা করি ইনায়াকে ভীষণভাবে স্ক্রিন ফ্রি রাখতে, সবসময় হয়ে ওঠে না সত্যি কথা বলতে, তবে খুব চেষ্টা করি, ও কিন্তু অনেকটা স্ক্রিন ফ্রি থাকে। তো এখানটায় দেখো,
ওই লাস্ট যে ভিডিওতে তুমি অ্যাক্টিভিটি গুলো কিনে দেওয়ার পরে কিন্তু আরো বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ বেশি থাকে, সত্যি তাই, খুব বেশি থাকে।
ওই যে যেমন ওই যে খেলনার ওই ঝুড়িটা নিয়ে
ঝুড়ি ওটা নিয়েও খেলা করে, তারপরে ওই যে একটা বক্সের মধ্যে ABCD ওই যে ফেলাগুলো, ওইখান থেকেই কিন্তু শিখেছে ABCDটা।
মেন কিন্তু ওটাতে, ওটা দেখাও, দাঁড়া আমি নিয়ে আসছি ওটা।
হ্যাঁ ওটা এটা সত্যি তাই, এটাই না ওকে না বিভিন্ন অক্ষরগুলো চিনতে সাহায্য করেছে। মা এটা খেলো তো, এটার দামও খুব বেশি না, 100 কত টাকা দাম, কিন্তু জিনিসটা ভীষণ সুন্দর। ও কিন্তু বুঝে গেছে, চিনে গেছে কোনটার মধ্যে দিয়ে কোন। প্রথমে যখন আমি কিনে দিয়েছিলাম ওই জিনিসটা পারতো না। হ্যাঁ এবার ও দেখতে দেখতে দেখো এই যে রেক্ট্যাঙ্গেলটা রেক্ট্যাঙ্গেলের মধ্যেই ঢোকানোরও চেষ্টা করছে।
A
দেখবে
মা বি কই? বি বি ওটা তো স্টার বি।
B D B
হ্যাঁ ওই যে দেখো, বি ফেলে দাও, বি ফেলো, বি ফেলে দাও, বি বি এর জায়গা।
হ্যাঁ বি বি বি, হ্যাঁ
হ্যাঁ এইভাবেই ও
B
এই যে দেখো, দাঁড়াও দাঁড়াও আমি ফেলে দাও।
শিখেছে।
হ্যাঁ দেখো স্টার,
ওটা কি মা? ওটা কি মা?
D
বলো স্টার,
স্টার।
L
হ্যাঁ স্টার।
আচ্ছা এ তোলো তো ওর থেকে, এ এ কই?
এটা কই মা? এ,
এ, হ্যাঁ
A D
হ্যাঁ
A D B C
এখানে দাও, এখানে দাও, এর জায়গায় দাও।
আচ্ছা এবার সি তোলো তো, C C C C C C C C
C তোলো, C,
হ্যাঁ
C,
C গো, হ্যাঁ সি, সি কই দেখো কোনো, দেখো তুমি ভালো করে দেখো,
ওখান থেকে সি তোলো তো।
সি তোলো, কোনটা সি?
এটা
হ্যাঁ তোলো তোলো, এবার কোথায় কোথায় বসবে?
হ্যাঁ তাহলে ওটা তুলে নাও, ওটা তুলে নাও, হ্যাঁ ওটা তোলো, তুলে ফেলে দাও।
ওই রে
হ্যাঁ এই ক্লাপ ক্লাপ ক্লাপ।
হ্যাঁ
দুই নে
আচ্ছা এবার
এরাই
ডি ডি
ডি
এবার ডি কই?
ডি,
ডি
A D D
কোনটা ডি?
কোনটা D?
এরা
D D D,
D,
D D D D
হ্যাঁ ওই তো ওই তো ওই তো, হ্যাঁ ওটাই,
হ্যাঁ নাও নাও,
D D D police A
ফেলে দেবো। আচ্ছা এটা কি? আচ্ছা দেখেছো স্টারের জায়গাটা তো স্টারই ফেলছে একদম। হ্যাঁ হ্যাঁ এই তো, দেখি ওটা কোথায় ফেলে দেখি।
হ্যাঁ
ও বুঝে গেছে। ভালো করে ফেলো, সোজা করো, সোজা করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে আমি দিয়ে দিচ্ছি, দেখো এই যে এই যে, হ্যাঁ এই যে, এটা এবার কোথায় যাবে? এটা এটা ধরো, তুমি নাও, তুমি নাও, আমি কেন নেবো, ওটা কোথায় যাবে?
A M O A
হ্যাঁ এই যে,
এটা হচ্ছে ওর সব থেকে তাড়াতাড়ি ও
B
হ্যাঁ হ্যাঁ শিখতে পেরেছে।
শিখতে পেরেছে।
C
আচ্ছা আমি ফেলে দেবো, আমি ফেলে দেবো, দেবো। এই যে
Edo E
এটাও কিন্তু আমি ওর জন্য ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, খুবই কম দামে জিনিসটা নিয়েছিলাম। দাম হিসেবে জিনিসটা ভীষণ সুন্দর, যেটা নিয়েও ভীষণ খেলাধুলো করে, সারাদিনের অনেকটা টাইম ওর এটার পেছনেই যায়, এটা নিয়েই ও কিন্তু
Otano
কত 100 কত টাকা নিয়েছিল ওটা?
থাকে। ওই 100 সামথিংই নিয়েছিল। তাই জন্য এই জিনিসটা আমি ওর জন্য এটার জন্যই করেছি, যাতে ওটার মধ্যে তো এ থেকে জেড নেই, শুধু ABCD পর্যন্ত রয়েছে, এটার মধ্যে এ থেকে জেড রয়েছে, যাতে ও মানে সব অক্ষরগুলো আস্তে আস্তে চিনতে পারে। এইগুলো তো হলো। এবার নেক্সট দেখি এতে কি আছে, মানে next এবার দেখি এতে কি আছে সোনা।
Nis Tano
হ্যাঁ কি আছে জানো?
Tano
এটাকে সরিয়ে দাও এবার, এটাকে সরিয়ে দাও, একটু পরে আবার দেখি।
দেখি, ও my picture library. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে অনেকগুলো আছে। হ্যাঁ অনেকগুলো আছে। আমি ওর প্রথম, এটা হচ্ছে my first picture library 2+ এজের জন্য, তো ওর জন্য আমি করেছি। এর মধ্যে ছোটো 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 অনেকগুলো 24টা বই আছে। এবার 24টার মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখায়। Alphabet, numbers, fruits, vegetables, animals, birds, shape, colour, transport, flowers, তারপরে তোমার jobs people do, my first word. এর মধ্যে কি কি আছে, বেবি অ্যানিমালস, অ্যাবাউট মি, এই টাইপের জিনিসগুলো অনেকগুলো আছে। একটা খুলি বুঝলে, না হলে বোঝা যাবে না। চলো দেখি এবার এটার মধ্যে কি কি আছে।
Bachi
হ্যাঁ ঠিক আছে, ইনো ছোট্ট ছোট্ট বই, ও কি কিউট। ই বাবা, এর মধ্যে কি আছে গো? এটা কি?
Apis বল এটা পিস
এটা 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 ফিশ, হ্যাঁ। এটা
হাতে দিদি
এটা কি? ডগি। এটা এই যে এই যে এই যে, বাহ, বইগুলো কি কিউট, ছোট্ট ছোট্ট আছে।
এটা এটা
বাট এখানে এটা হচ্ছে যেমন অ্যালফাবেট, মানে A B, A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant. এই মামা ছি ছি, বই পাই দেয় না, চুমু খাও। হ্যাঁ এটা যেমন নাম্বারস, এইগুলো আছে তোমার ফ্রুটস, অনেকগুলো করেই ফ্রুটস আছে। এগুলো হচ্ছে ফ্রুটস, এর মধ্যে আছে ভেজিটেবলস, এটা হচ্ছে অ্যানিমালস, এটা হচ্ছে বার্ডস, বার্ডসেরও দেখো এই যে পিজন, পিগ।
ভাবি
এটা হচ্ছে ভেজিটেবলস, এটা ফ্রুটস, এটা নাম্বারস, এখানে হচ্ছে অ্যালফাবেট, এখানে শেপস, কালার্স।
পারামা
এই কালার্সগুলো কেমন আছে, এই যে রেড, গ্রিন, এটা হচ্ছে কালার্স। তারপর transport, flowers, jobs people do, আচ্ছা বা এটা খুব সুন্দর। Pilot, doctor, nurse, astronaut, traffic police. এটা হচ্ছে my first words. এরকম 24টা আছে, এটাতে যেমন 12টা, আর এই যে এটার মধ্যে আছে 12টা। তো এই দুটো 24টা বই সত্যি কি হয়তো ছোটো ছোটো হওয়াতে সুবিধা হয়েছে কি, তোমরা এটা হয়তো কখনো ট্রাভেল করছো ক্যারিও করতে পারবে, যে আমি একটা দুটো বই আমার পার্সের মধ্যে ঢুকিয়ে নিলাম যাতে আমি এঙ্গেজ রাখতে পারি বাইরে গিয়ে। তো সেই জন্য এই জিনিসটা কিন্তু সাইজে ছোটো হওয়াতে বেশ ভালো হয়েছে। এটা হচ্ছে my first picture library, আমি এটারও লিঙ্ক দিয়ে দেবো। তো চলো এটা থাক। আর এইগুলো যেহেতু ইনায়া দেখেছে না আগে, তাই দেখলাম বইটার প্রতি আছে, শিখবে, তবে এখন ওই দিকে খেলায় ব্যস্ত হয়ে গেছে। এবার এটার মধ্যে কি আছে দেখি, এটাতে কি আছে মাম্মা?
মাম্মা এখানে আসো আসো, নতুন আর একটা, নতুন নতুন নতুন, আসো, চলে আসো।
লাগছে? লাগলো? কোথায় লাগলো মাম্মা? হ্যাঁ নিচে। আচ্ছা বাবা নিচে লাগলো, মাথার আমার নিচে লাগলো। ও দাঁড়াও দাঁড়াও, আমি আস্তে আস্তে করে খুলি খুলি খুলি। ও দাঁড়াও, হাতে কি আছে? খুব সুন্দর একটা জিনিস আছে, দাঁড়াও মা।
হ্যাঁ,
হ্যাঁ এটার মধ্যে মামা একটা ভীষণ সুন্দর জিনিস আছে, হ্যাঁ, যেটা দেখে তুমি ভীষণ খুশি হবে। কেমন, কতটা খুশি হবে বলো? বেছি। হ্যাঁ কি আগে তুমি দেখো এতে কি আছে। এটাও একটা অ্যাক্টিভিটি বুক, বুক না মানে অ্যাক্টিভিটি বোর্ড টাইপের। এই যে দেখো, আগে এটা দিয়ে বোঝাই তাহলে বুঝতে পারবে। এই যে বিভিন্ন অ্যানিমালসগুলো আছে, এইভাবে এটা হচ্ছে গিয়ে তোমার মানে ধরার মতো এ আছে, এটাকে তুমি তোলো, ম্যাগনেট টাইপের, এটাকে তোলো, আবার তুলে হচ্ছে ইনায়া দেখলো বা তোমার বাচ্চা দেখলো, দেখে দেখে ঠিক ওই জায়গায় ওই জিনিসটাই বসাতে হবে। এটা যেমন সোলার সিস্টেম, দেখো এটাকে মার্কারি, এটাকে তুমি ও হচ্ছে গিয়ে এটা হচ্ছে বাচ্চাকে বিজি রাখার জন্য এবং বিভিন্ন জিনিসগুলোকে চেনানোর জন্য বিভিন্ন জায়গায় এগুলোকে বসাতে হবে। তো এখানটাতে অনেক কটা রয়েছে। এটা যেমন সোলার সিস্টেম, এটা হচ্ছে বডি পার্টস, এটা হচ্ছে শেপ, হ্যাঁ মা, এটা ভেজিটেবলস, এটা হচ্ছে তোমার ফ্রুটস, আর এখানটাতে অ্যানিমালস। 1 2 3 4 5 6 7 8টা আছে। তো এইগুলোকে রেখে দিই, ইনু এখনও দেখেনি যখন, একটা একটা করে দেবো ওকে। আমি একদিনে সমস্ত জিনিসগুলো দিয়ে দেবো না, একটা একটা করে দেবো যাতে কিনা ওর প্রতিটা জিনিসের প্রতি ইন্টারেস্ট থাকে এবং একটা শেখার পরে আরেকটা যেন ও নেয়। তো ইনায়া তো এই সমস্ত জিনিসগুলো পেয়ে খুব খুশি হয়েছে। মা বলে দাও তো ভালো। হ্যাঁ পুলিশ। তো আমি প্রতিটা জিনিসেরই লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা তোমাদের বেবিদের জন্য নিতে পারো। ইনায়া এখন এই জিনিসগুলো পেয়ে মোটামুটি আর কারোর দিকে তাকাচ্ছে না।
এই জিনিসটা দেখো, এটা কত হেল্পফুল।
ও হ্যাঁ মাম্মা, এটা কি বলো তো, এটা কি? হ্যাঁ ল্যাপটপ বলো, ল্যাপ।
ল্যাপটপ, হ্যাঁ কিভাবে করে ল্যাপটপ অন? এটাও হচ্ছে ফ্লিপকার্ট থেকে নেওয়া।
Hello, let's study and play.
এটা ইনুকে Banani Mimi gift করেছিল, তাই তো? বনানী মিমি গিফট করেছিল ওর ফার্স্ট বার্থডেতে। এই জিনিসটা ভীষণই ওকে বিজি রাখে, ওইটা নিয়ে প্রচুর খেলাধুলো করে, এটাতে গেমও খেলে। এখানটাতেও কিন্তু অনেক অ্যাক্টিভিটি শেখানো রয়েছে। এইখানটাতে দেখো এটা অন option, on হয়ে গেল।
Hello, let's study and play.
ওটাকে খোলে না, ওটাকে খোলে না।
Select an activity.
কি খেলবে? গেম খেলবে মা? কই দেখি গেম আমি সিলেক্ট করি, গেম game.
Let's play games.
এবার কি শিখবো আমরা? লেটার্স।
Let's study alphabet. Follow me. Where is the letter O?
O
Good. O for octagon.
O ও কোনটা? ও কোনটা? ও ও দেখাও, ও
Where is the letter T?
O
হ্যাঁ ও।
Wrong. Try again.
তারপরে
Where is the letter T?
জি জি কই মা?
জি, জি মা, এই যে জি কই?
জি
G G
Wrong. Try again. Where is the letter T?
G
T T
Wrong.
T বললো,
টি দেখো,
T for triangle.
T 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
Where is the letter G? Good.
G.
G for goat.
এখানটাতে ওয়ার্ডসও আছে, নাম্বারসও আছে, গেমসও আছে।
Let's study word. Let's study numbers. Follow me.
দাঁড়াও দাঁড়াও মা, একটু একটু অফ করি, তারপর বলে নিই আন্টিদের সাথে কথা। হ্যাঁ, আমি এই জিনিসটারও লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা চাইলে এই জিনিসটাও নিতে পারো। খুব ভালো কোয়ালিটিপূর্ণ একটা জিনিস, খুব হেল্পফুল একটা জিনিস বাচ্চাদের জন্য। এটা যখন জামান যখন ল্যাপটপে বসে কাজ করে, তখন ইনুও ঠিক ওর সামনেটাতে নিয়ে যেমনভাবে যেমন বসে কাজ করে, ও একদম শুয়ে পড়ে এরকম গালে হাত দিয়ে একটা একটা কিবোর্ডে চাপ এ করে আর চুপচাপ করে ওইগুলো করে, প্রেস করে। তোমরা তো দেখলেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ইনায়াকে কোনো জিনিস শেখাতে আমার যে জিনিসগুলো খুব হেল্প করেছে, যেমন এই যে ল্যাপটপ, তারপরে আরেকটা তোমাদেরকে যে ব্লগসগুলো দেখালাম সেই জিনিসটা, তো এগুলো কিন্তু আস্তে আস্তে ওকে অনেক কিছু শিখিয়েছে। তো আমি যে জিনিসগুলো নিয়েছি, মামা এটা দিয়ে দাও, আগেও তোমাদের সাথে শেয়ার করেছি আর এখনও শেয়ার করলাম। আর আজকে যে জিনিসগুলো নিলাম সেগুলোরও লিঙ্ক আমি প্রতিটা জিনিসেরই শেয়ার করে দেবো। এছাড়াও আরও অনেক অপশান রয়েছে, তোমরা একবার দেখে নিতে পারো রিজনেবল প্রাইসের মধ্যে। চেষ্টা করি। আর এখন তো প্রি স্কুলে দেওয়ার আগে, বিশেষ করে নিজের বাড়িতে তুমি যদি শেখাও, আমার মনে হয় প্রি স্কুলে দেওয়ার আগে নিজের বাড়িতে যদি বাবা মার কাছ থেকে যে জিনিসটা শিখবে সেটা আর কেউ মনে হয় ভালো শেখাতে পারবে না, তাই না? তুমি তোমার বাচ্চাকে যতটা বুঝবে, একটা অন্য ধরো ওকে আমরা জন্ম থেকে দেখছি, ওকে আমরা যেভাবে ট্রিট করেছি, যেটা বুঝবে হঠাৎ করে তো কোনো অন্য কেউ বুঝবে না। তো সেক্ষেত্রে তুমি যতটা ভালোভাবে ওকে শেখাতে পারবে, আমার মনে হয় তোমার কাছ দিয়েই ও পুরো জিনিসটা শিখে নিতে পারবে।
লাগিয়ে দাও, লাগিয়ে দাও। বাহ।
যাই হোক চলো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, এবং আমার যদি তোমাদের মনে হয় যে ইনায়ের জন্য আরও কিছু নেওয়া উচিত বা কেমন টাইপের জিনিস নেওয়া উচিত, কারণ আমার থেকে অনেকের অনেক এক্সপিরিয়েন্স বেশি আছে, তো সেক্ষেত্রে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি আরও ওর জন্য কিছু কিছু জিনিস কিনব।